অথচ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করতো তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত চার লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করত প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করত এবং তাদের থেকে যদি সার্ভিস নিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারত কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোণ্ঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জুলুমের শিকার ওলামা মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেই না ঠিক না বেঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবী করিম সাল্লাহাম বলেছেন মাল্লাম যে ব্যক্তি আমার উম্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উম্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইয়েরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের স্বাধীনভাবে কথা দিবেন তাদের গলা ধরতে কাউকে দিবেন না ইমাম তাদের সম্মানজনকভাবে চলার মতো বেতন দিবেন সম্মানে দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারেন না ইমামতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের জীবনযাপন যেন সম্মানজনকভাবে হয় পৃথিবীর অন্য যে কোনো মুসলমান দেশে পৃথিবীর অন্য যে মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিকভাবে দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষে অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদের ইমাম খতিব সাহেবদের সম্মানী তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পণ্য করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিশ টাকা এত টাকা দিয়ে উনি কী করবে এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলে নাকি আয় আপনি মনে কষ্ট নিয়েন না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি ইমাম আপনি ইমাম আপনার কত দরদরের সাত হাজার সাত হাজার কোন এলাকার আপনারা ওনাদের বাইদের মসজিদ আপনি কোন মসজিদের ইমাম বড় মসজিদ নাম কি পশ্চিম পাড়া বড় মসজিদ পশ্চিম পাড়া বড় মসজিদের কমিটির লোকজন কারা আছেন কোন মসজিদ কই উনি পূর্ব পাড়া হ্যাঁ পূর্ব পাড়া মসজিদের মসজিদ কমিটির লোকেরা কেউ ভাই আছেন হাত তোলেন হাত তোলেন হাত তোলেন নাহলে আশপাশের লোকজন বাইর করে দিবে কিন্তু হাত তোলেন আছে পুরো পাড়া কেউ আছে আছে থাক আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়ার আছেন আছেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছেন মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ মসজিদ থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় নামাজ পড়ান ইমামতি করেন পাঁচক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের নাম বলেন ডুলিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আসেন কই পোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই চালাক আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আমি আপনাদের সরম দিতে চাই না আপনাদের আমরা হাতে তুলতে চাই না ইমাম সাহেবদের জবান নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মুরব্বে দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করি কোন এলাকার ভাই জি এতজন বললে কেমনে বুঝবো খুন্দার পাড়া খুন্দার গোড়া ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার বসেন ভাই প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাইয়ের আমার এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যেকোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সাইফুল্লাল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমন কি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবমীর ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারাম শরীফের ইমামদের কথা বলতেছি সব পিএসডি হোল্ডার বড় বড় আলেক হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হারাম শরীফের একজন দুইজন দুজন অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনিও ছিলেন সাথে শেখ ছিলেন সাথে এক বাংলাদেশি ওই মোয়াজ সাহেব হারাম শরীফের মোয়াজ ওনার খেদমত করে আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলো যে ভাই আমি তো হারামের মোহাজদিনের খেদমত করি ওনার অফিসে চাকরি করে টি বয় বাংলাদেশী ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে এক হুজুর আসছে ওনারা করতে দেখা করতে যাবেন কেন হারাম শরীফের মহাজেন সাহেব দেখা করাও তো সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজেন আমরা যদি বাইতুল মোকারমের মোয়াজেন হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই টিকত না আবার চাকরি করা হারামের মোয়াজেন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতে পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজ্জেনরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাঁচক্য নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় স্টেন্ট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা সাহেবদের অন্য বড় বড় চাকুরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেওয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের সময় বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম তার ফার্স্ট ইনকাম আরেকটা আছে তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতন পাঁচ ছয় হাজার টাকা নেয় অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই কোন পিওনের বেতন দশ হাজার পাঁচ টাকার নিচে নাই সেখানে কুমিল্লা শহরের কাছে এটা সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করাও অত কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন কোন একটা কাজ করতে যাবেন ইমামতির পাশাপাশি বলবে হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের দুনিয়ার এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম এরকম বেতন দেওয়ার নাম নাই ইমাম আর কিছু করলেই ডিস্টার্ব করত ওই মসজিদে একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মসজিরা যে জুতা টলিশ করে ওইরকম একটা বাক্স কিনে দেব সাথে রং টং যা লাগে ডাস্টার ব্রাশ এগুলো সব দিয়ে দিব আপনি ইমামতি করে মসজিদে নামাজ পড়ানো শেষ হলে মসজিদের এসে ওইটা নিয়ে বসে যাবেন এবং মুসল্লিদেরকে বলুন ভাই আপনাদের জুতা দেন যার যার ইমাম সাহেব চুপ বড় বড় হয়ে গেছে কি বলে দেবী বলে ভাই আপনি কাজটা যদি করেন মুসল্লিরা বাইর হয়ে যেটা সিসি করবে হারি মুজুরিটা কি করছেন তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার লজ্জা বোধ হয় আপনার কাছে যদি অপমান বোধ হয় তাহলে জুতা আমার কাছে নিয়ে আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু এই গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মজাদ সাহেবদের সম্মান করে বক্তার জন্য মোট অঙ্কের হাতিয়ারেড়ি রাখি আপনার বলবেন হুজুর আপনিও তো মোট অঙ্ক নিয়েই যাবেন বাস্তব করতেছেন ভাই আমাকে মোটা দেখ চিকন দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটা নিয়ে আমার কোনো প্রত্যাশাও নেই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল বিজনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশটা হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহ রস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখবো তো ইনশাআল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতনগুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নেবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা কোনো মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদে গিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে ইংশা কোন মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবেরটা আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সাওয়ালাও দশ হাজারের বেশি ইনকাম করে সেই সমাজ ইমাম সাহেবের বেতন চার হাজার পাঁচ হাজার এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ধুলিপাড়ায় কুমিল্লায় আপনারা যদি সারা দিনে আর কোন কাজ না একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষা বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরেও তো চার পাঁচ হাজার টাকায় পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেবের বেতন দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন কেউ আছেন সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত এ আদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন নোয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের করছেন যেহেতু জিজ্ঞেস করি এখন নিয়োগ করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে এখন তো শুরু হয়ে গেছে দশের প্রস্তাবনা আছে মাসাল্লাহ মাসাল্লাহ ভাই মসজিদ কোন এলাকা নোয়াগ্রাম চৌধুরী বাড়ি আপনি কি কমিটির ভাই কমিটি সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার নিয়াদ করেছে বলে আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ইনশাল্লাহ যা কোনো সেটারও নিয়োগ করবেন নোয়াগ্রামের ভাইরা আপনারা দেখে শোনা দেখেন কিন্তু করেন নাই তো আবার আর কোন কমিটির ভাইরা আছেন যে নিয়ত করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বউ কালেকশন করলাম ভাই কোন মর্জিদে বলেন জি দশ হাজার রানিং দিচ্ছে একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করতেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনা সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দান করবো না আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল্লাহ কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদের ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটি ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন ইমাম সাহেবদের দিতে পারবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন